আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা মাত্র এক ঘন্টায় বশীকরণ, পরীক্ষিত কাজ হবেই, একদম 100% গ্যারেন্টি। আপনি যাকে খুশি আপনার প্রেমে পাগল করতে পারেন। আপনার স্বামী, আপনার ছেলে, আপনার স্ত্রী কেউ কোনো কথাবার্তা শুনছে না, তাদেরকে হাতের মুঠোয় আনতে পারবেন। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? ভালো করে গোসল করে পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন দেখুন, স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর তিনটে লিখবেন। তিনটে লেখার পরে ভালো করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পরে আপনি একটি হাতে বাঁধবেন, একটি গাছে ঝুলিয়ে দেবেন, একটি পাথরে চাপা দিয়ে রাখবেন। যার জন্য এই কাজটি করছেন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই সে আপনার জন্য সম্পূর্ণ পাগল হয়ে যাবে, আপনার জন্য ছুটে বেড়াবে, আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত, এতটাই গ্যারান্টি যে আপনি কাজ করার সাথে সাথে কাজ হয়ে যাবে। যারা এই কাজটি করতে চাইছেন, আমি সম্পূর্ণ অনুমতি দিলাম, কাজটি করুন। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে এবং যারা ভিডিওটি শেয়ার করে রেখেছে। ওগো রব্বুল আলামিন, তাদের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দাও, তাদের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দাও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।